সাতক্ষীরার শ্যামনগরে কোস্ট গার্ডের অভিযানে উনপঞ্চাশ বোতল ভারতীয় মদ জব্দ করেছে। শ্যামনগর উপজেলা থেকে এস এম আবুল হোসেন এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শ্যামনগর থানাধীন কোয়েলপাড়া এলাকায় একটি বিশেষ অভিযানে গোপন সংবাদের ভিডিওতে শুক্রবার একুশে মার্চ রাত নয়টায় বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ বিসিজি স্টেশন কৈখালী কর্তৃক সাতক্ষীরার শ্যামনগর থানাধীন কোয়েলপাড়া এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে অজ্ঞাত মাদক পাচারকারীরা দুটি বস্তা রাস্তার পাশে ফেলে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে কোস্টগার্ড বস্তা দুটি তল্লাশি করে উনপঞ্চাশ বোতল ভারতীয় মদ জব্দ করে। জব্দকৃত মদ পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতি রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নতি হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে জানান বাংলাদেশ কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মাহবুব হোসেন। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।